দেখুন বন্ধুরা, এটা হচ্ছে চাল কুমড়ো। এই চাল কুমড়ো দিয়ে শীতের সময় যে বড়িটা দেওয়া হয় সেটা তোমাদের সাথে শেয়ার করব। চাল কুমড়োটাকে সুন্দর করে কুড়ে ওটাকে একটা কাপড়ের সাহায্যে ছেঁকে সুন্দর করে ওটাকে রসটাকে বের করে নেব চাল কুমড়োর। আর এই দিকে যে বড়িটা দেওয়া করার জন্য যে ডালটা ভেজানো ছিল কালকে সকালবেলায়, সেই ডালটাকে আমরা সুন্দর করে ধুয়ে নেব। যতক্ষণ ওতে গ্যাজা থাকবে ততক্ষণ আমরা ধুয়ে নেব পরিষ্কার করে। আমার ধুয়ে রেডি করা হয়ে গেছে বড়ির যে কড়াই ডালটাকে, আর সরি এটা বিবলির ডাল। এই ডালটাকে আমরা মিক্সার মেশিনে অল্প অল্প করে দিয়ে এটাকে সুন্দর করে পিষে নেব। আর এই শীতের সময় চাল কুমড়ো দিয়ে এই ডাল দিয়ে বড়িটা খুব ভালো হয়। আর তোমরা কচু দিয়েও এই ডালটা দিয়ে বড়ি তৈরি করতে পারো। মিক্সার মেশিনে দিয়ে আমি এটাকে সুন্দর করে পিষে নেব। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন কি হতে চলেছে। দেখুন, এটা আমার তলারটা হয়ে গেছে, উপরেরটা হয়নি এই ডালটা ভালোভাবে, তাই এতে একটু জল দরকার ছিল। আমি এই শুকনো দিয়ে দিয়েছিলাম, জল দিইনি প্রথমে, ওই জন্য। তোমরা যখন এটাকে মিক্সার মেশিনে গ্রেট করবে তখন একটু জল দিয়ে দেবে, আমার মতন ভুল করবে না। আমি প্রথমে জল না দিয়ে বসিয়ে দিয়েছিলাম, তাই হয়নি বলে আবার একটু জল দিয়ে এটাকে চামচের সাহায্যে সুন্দর করে নেড়ে নিচ্ছি। আর একটু জল আমার লাগবে, তাই জল দিয়ে দিচ্ছি। জল না দিলে এটা ভালোভাবে মিক্সার হয় না। আর এই দিকায় দেখুন সেই কালো কুকুরছানাটা দেখছে আমি কি করছি।
দেখুন তোমার দাদার সঙ্গে কালো কুকুরছানাটা বাইরের দিকে চলে গেল।
এনে ওইখানে দাঁড়া, ওই দিক দাঁড়া, আর ওই তো ওইখানে দাঁড়া,
এবার দেখুন কত সুন্দর মিক্সার হয়ে গেছে।
ওই বন্ধ করে দাও। তোর এই দুটো ভালো কিভাবে দেখাবে?
এভাবে আমি অল্প অল্প করে দিয়ে সব মিক্স করে নিয়েছি।
এই সাইডে না আসলে
আর যে চাল কুমড়োটা আছে ওটাকে জল ছেঁকে কাপড়ের সাহায্যে নিংড়িয়ে এর সঙ্গে ভালো করে মিক্স করে নিতে হবে।
এইরকম এইরকম দিয়ে বের করছি।
এটা বেশি ঘন করলে হবে না, বেশি পাতলা করলে হবে না, মাঝামাঝি। দেখুন ভিডিওটা যে কেমন আমি রেখেছি। দেখুন আটা আটা টাইপের হয়ে গেছে। আর এই দিকে আমাদের কালু সঙ্গে পাশের বাড়ির একটা সাদা এসে মারপিট করছে। এই চাল কুমড়োটাকে কাপড়ের সাহায্যে নিংড়িয়ে এর সঙ্গে ভালো করে মিশিয়ে এটাকে ফেনাতে হবে সুন্দর করে।
এই মাথা হাওয়া লাগছে, হাতে লাগছে বলে দেরি করছে।
যে যত ভালো করে ফেনাবে, এই দেখুন ফেনানোর পরে এরকমভাবে টোপ করে বড়িটাকে জলের সাহায্যে দেখে নিতে হবে যে ফেনানো হয়েছে কিনা। আমাদের ফেনানো রেডি হয়ে গেছে। আমি এই প্রথম বড়ি দিচ্ছি, ওই জন্য টোপগুলো আমার ভালো হচ্ছে না। আমি আমার ননদের থেকে দেখে দেখে শিখছি যে কত সুন্দর করে আমার ননদ বড়িগুলো টোপগুলো তুলছে বড়ির, আর আমি তুলতেই পারছি না। সেগুলো চেষ্টা করছি বারবার যে আমিও সুন্দর করে বড়ির টোপ তুলতে পারি কি না। দেখুন বন্ধুরা, এদিকে আমার শাশুড়ি মা ননদ দুজনে আমাকে শেখাচ্ছে যে এরকমভাবে বড়ি চেপে দিয়ে তুললে টোপটা সুন্দরভাবে ওঠে।
এদিকে পা দিয়ে আসিস, খাবি ওইটা আবার।
শীতের শুরুতে এবার চলতেই থাকবে এই বড়ি দেয়া। আর এই দিকে তোমাদের দাদা দেখো সে কালুকে দুধ খাওয়াচ্ছে, এখনও ছোট তো ভাত খেতে পারে না, ওই জন্য ওকে দুধ খাওয়ানো হচ্ছে। চলো আমরা একটু সবজি ক্ষেতের ওইখানে যে খেনাটা আছে আমাদের ছোট্ট একটা পুকুর, সেই পুকুরে দাদা মাছ ধরছে, তাই দেখি কি মাছ পড়েছে। দেখুন এটা হচ্ছে পাঙাশ ট্যাংরা ছোট্ট একটা। আমি লাঠির সাহায্যে পাঙাশ ট্যাংরাটাকে জলে যাওয়ার জন্য হেল্প করলাম। দেখুন আমাদের ছোট্ট একটা পুকুর সবজি ক্ষেতের সাইডে, এই পুকুরটা এক মনে একটা পুকুর দেখুন। আর আমি আসার আগে দাদার মাছ ধরা হয়ে গিয়েছিল। এবার দেখা যাক যে এই খেমনে কতটা মাছ ওঠে নাকি।
এবার বড় একটা পোনা মাছ উঠিস নে, রুই কাতলা। আরে বড় ভেটকি না ইলিশ মাছ। এই
বর্ষার সময় এই পুকুরটায় অনেক জল ছিল, এখন যত শীত পড়ে গেছে তত আস্তে আস্তে জলটা কমে যাচ্ছে।
যাওতে ভিডিও দেখা কি সুন্দর দেখাচ্ছে। দেখি কত বড় মাছ উঠেছে।
দেখুন দুটো পাঙাশ ট্যাংরা উঠেছে ছোট ছোট, যেটাকে আমি খানিক আগে লাঠির সাহায্যে জলে দিয়েছিলাম সেটাই আবার উঠেছে ওর সঙ্গে।
এ মাছগুলো আমরা নেবো না, এগুলো যাও ফেললে বাচ্চা বাচ্চা মাছ তো
এগুলো ছোট ছোট পাঙাশ ট্যাংরা, ওই জন্য আমরা এগুলোকে নেবো না, ওই জন্য এইগুলোকে আমরা জলে ছেড়ে দিচ্ছি।
যাও চল যাও। এবার এই মাছগুলোই নেবো, এইগুলো বাড়ি নিয়ে যাই।
আর দেখুন তার আগে দাদা এইগুলো ধরে রেখেছিল, তেলাপই মাছ, কই মাছ আছে আর ট্যাবলেট মাছ, এটাকে নিয়ে আমি বাড়ি নিয়ে যাব।
চলো বাড়ি আমি।
এটা দেখুন, এটা হচ্ছে গলদা চিংড়ির মাথা। এই গলদা চিংড়ি আর বাঁধাকপি দিয়ে দিয়ে তোমাদের সুন্দর একটা রেসিপি করে দেখাবো, তা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর যে তেলাপুই মাছটা আমি ধরে এনেছিলাম ওটাকে আমি গুঁড়ি কচু দিয়ে ঝোল করব, কিন্তু সব রান্না একসঙ্গে দেখালে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, ওই জন্য তোমাদের সঙ্গে এই রান্নাটা শেয়ার করছি। গলদা চিংড়ির মাথা দিয়ে বাঁধাকপির চচ্চড়ি।
এভাবে গলদা চিংড়ি সঙ্গে বাঁধাকপি তেল দিয়ে রান্না করলে টেস্টটাই পাল্টিয়ে যায়। তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। আমি পরিষ্কার জলে এই গলদা চিংড়ির মাথাগুলোকে সুন্দর করে ধুয়ে নিচ্ছি। আমি অফ ক্যামেরায় সুন্দর করে গলদা চিংড়ির মাথার থেকে নোংরাগুলো বের করে নিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এই দিকে আমার শাশুড়ি মা বাঁধাকপিটা আমাকে কেটে দিচ্ছে, দিয়ে সাহায্য করে দিচ্ছে।
ছুরি দিয়ে কিরম ঝিরি ঝিরি করে কেটেছে সেটা একটুখানি এরম করে দেখা।
দেখুন, এরকম ঝিরিঝিরি করে বাঁধাকপিগুলো কোচালে তাড়াতাড়ি গলে যায়। বাঁধাকপিটা ঝিরিঝিরি করে কাটা হয়ে গেছে। এবার একটা সাজিতে তুলে দিচ্ছে। আর এই বাঁধাকপিটাকে আমি গামলির জলে পরিষ্কার করে ধুয়ে নেব। অফ ক্যামেরায় আমি ধুয়ে নেবো ভালো করে। আর যে বাঁধাকপির খোলা ছিল সেগুলোকে আমরা মুরগিকে দিয়ে দিচ্ছি। সবজি, তারপর তুলসী, রাম তুলসীর পাতা দিলে মুরগিগুলো সুন্দর খায়। ভাতের পাশাপাশি ওদের শাক সবজি বা ঘাস পাতা দিয়ে দিলে ভালো হয়। আমি এইদিকে কড়াইটা বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা, তেজপাতা, জিরি ফোড়ন। শুকনো লঙ্কা, তেজপাতা, জিরি ফোড়ন দিয়ে সুন্দর করে আমি লাল লাল করে ভেজে নেব। এদিকে আমি পেঁয়াজ, লঙ্কা আর কাঁচা টমেটো দিয়ে দিয়েছি ওই তেলে। কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা দুটোই দিয়েছি। কাঁচা লঙ্কার একটা স্বাদ আছে আর শুকনো লঙ্কার একটা স্বাদ আছে, ওই জন্য দুটো একসাথে মিশিয়েছি। ভালো করে খুন্তি দিয়ে নেড়ে চেড়ে মশলাটাকে লাল লাল করে ভেজে দিয়ে দেবো স্বাদ মতন নুন, দিয়ে দেবো পরিমাণ মতন হলুদ। নুন হলুদ দিয়ে মশলাটাকে আমি ভালো করে নেড়ে চেড়ে দিয়ে দেবো আমি বাঁধাকপি কুচানো।
এবার ভালো করে খুন্তি দিয়ে আমি নেড়ে সব মশলাগুলোকে মিশিয়ে নেব বাঁধাকপির সঙ্গে। আর এই যে গলদা চিংড়ির মাথাগুলো আমরা ভাজবো না, এইভাবে আমরা বাঁধাকপির সঙ্গে দিয়ে দেবো, তাহলে এর ঘিনুগুলো সুন্দরভাবে বাঁধাকপির সঙ্গে মিশে যাবে আর খেতেও ভালো স্বাদ আসবে। নাহলে ভাজলে তেলের সঙ্গে গলদা চিংড়ির যে ঘিনুগুলো ওইগুলো টেস্টটা থাকে না। ওই জন্য আজকে আমি এরকম করে রান্না করছি যাতে বাঁধাকপির সঙ্গে গলদা চিংড়ির ঘিনুটার টেস্টটা হয়। আর পরিমাণ মতন জল দিয়ে দিয়েছি দেখুন। আর বাঁধাকপির সঙ্গে স্বাদ মতন একটু চিনি দিয়ে দিচ্ছি। বাঁধাকপির সাথে একটু চিনি না দিলে বাঁধাকপিটায় ভালোই লাগে না। আর তোমরা কেমন ভিডিও চাও আমাকে কমেন্টে জানাবেন, তাহলে খুব ভালো লাগবে আমার।